N I D বা জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে ইউজার আইডি রেজিস্ট্রেশন করে আপনি নিজেই আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করুন অথবা নষ্ট বা হারিয়ে যাওয়া কার্ড উত্তোলন করুন। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন।
প্রথমেই আমরা এনআইডি ওয়ালেটটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করে সার্চে লিখব এনআইডি ওয়ালেট, ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হতে একটু সময় লাগবে। তো এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি আমরা প্রথমেই কেন ইনস্টল করেছি তা আমরা জেনে নে পরবর্তীতে আমরা জেনে নেব। তো ইনস্টল হতে একটু সময় লাগবে। তো আপনার প্রথমেই এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হলে আমরা চলে যাব মোবাইল অ্যাপসের ভিতরে। তো এখান থেকে ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করব, যে কোনো একটি ওপেন করব। ওপেন করে আমরা একটু রোটেট মোডে নিয়ে যাই। রোটেট মোডে নিলে একটু সুবিধা হবে বুঝতে। তো এখান থেকে থ্রি ডট ক্লিক করে ডেস্কটপ সাইট, এটি আপনাকে যদি টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে ডেস্কটপ সাইট টিক চিহ্ন উঠিয়ে দেবেন, দেওয়া থাকলে তাহলে আমরা উঠিয়ে নেব। এখন সার্চে লিখব services dot N I D W dot gov dot B D, S E R sir B I C E S dot N I D W dot G O V dot B D. আমরা এনআইডির ওয়েবসাইটে দেখেন এখানে আমরা চলে আসছি। তো এখান থেকে হোম, নতুন নিবন্ধন, রেজিস্টার, লগ ইন। আমরা রেজিস্টার এই মেনুতে ক্লিক করব, কারণ আমরা নতুন রেজিস্টার করব। এই রেজিস্টার শুধু শুধু তারাই করতে পারবেন যারা ভোটার হয়েছেন। কারা অনলাইনে সেবার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন, জাস্ট আপনি একটু একটা পড়ে নেবেন। পরে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর, এখানে আপনার যে এনআইডি নম্বর রয়েছে সেই এনআইডি নম্বরটি এখানে লিখবেন।
তো আমি NID নম্বরটি আমি লিখছি, এরপর জন্ম তারিখ, দিন, তারপর মাস, বছর। নিচে যাব। দেখেন ছবিতে একটি ক্যাপচা শো করছে, এই ক্যাপচাটি আপনার সঠিকভাবে পূরণ করতে হবে, অন্যথায় আপনি পরবর্তী পেজে প্রবেশ করতে পারবেন না। তো আমি ক্যাপচাটি পূরণ করে জাস্ট সাবমিট এই বটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন পরবর্তী পেজে আমরা প্রবেশ করেছি। এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। তো আপনার অনেকের স্থায়ী ঠিকানা জানা থাকে না, আপনি স্থায়ী ঠিকানা জেনে তার তারপর এখানে আপনি সিলেক্ট করবেন। তো বিভাগ, জেলা, উপজেলা, এরপর পরবর্তী বটনে ক্লিক করব। দেখেন এখানে যে মোবাইল নম্বরটি আছে এই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, তাহলে আমি বার্তা পাঠান এটা ক্লিক করব। আর যদি আপনি মোবাইল পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করলে আপনি নতুন করে একটি মোবাইল নাম্বার দিতে পারবেন। তো আমার মোবাইলে একটি ছয় সংখ্যার একটি ওটিপি আসছে, তো আমি এখন এই ওটিপিটি এখানে লিখব seven two five seven zero zero, বহালে ক্লিক করব। প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। আমরা প্রথমেই এই NID ওয়ালেটটি ইনস্টল করে নিয়েছি। এখন tap to open N I D wallet, আমি যদি প্রথমেই ইনস্টল করে না নিতাম তাহলে এই tap to open N I D wallet এই লেখাটি আসতো না। তাহলে শুধু এই যে বারকোড দেখতেছেন এর পিছনে এই বারকোডটু দেখা যায় যাইতো, যে এই বারকোডটি স্ক্যান করতে বলতো। তো আমি এখন tap to open N I D wallet tap করব। ট্যাপ করার সাথে সাথে আমি যে NID ওয়ালেটটি ইনস্টল করছি সে NID ওয়ালেট ইনস্টল করেছি ওইটা ওপেন হয়ে যাবে। তো ওপেন করে জাস্ট বলতেছে আপনি ফেস কিভাবে দিবেন। তো আমি প্রথমেই সোজাসুজি রাখবো, এরপর বামে ঘুরাবো, দেখেন টিক চিহ্ন উঠে যাচ্ছে, মানে এর মানে সঠিক। তো এখন এটি face scan করা হয়ে গেছে। তো face scan করার সাথে সাথে আমরা পরবর্তী ধাপে চলে যাব, তাহলে আমাদের প্রোফাইল ওপেন হয়ে যাবে। আর যদি সঠিক না হয় তাহলে প্রোফাইল ওপেন হবে না।
একটু সময় লাগছে। দেখ এড়িয়ে যান, সেট পাসওয়ার্ড, আমি সেট পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করে এখানে ইউজার নেম পাসওয়ার্ড, আপনাকে ইউজার নেম দিয়ে দিতে হবে। তা আমি এখানে ইউজার নেম দিয়ে দেব। সামনে এখানে লেখা আছে একটি সুরক্ষিত পাসওয়ার্ড যুক্ত করুন যাতে অন্য কেউ আপনার প্রোফাইলে প্রবেশ করতে না পারে। তো আমি ইউজার নেম দিয়ে দিয়েছি, এখন পাসওয়ার্ড দেব। পুনরায় পাসওয়ার্ড লিখুন, লিখে আপডেট বটনে ক্লিক করবেন। আর যদি পাসওয়ার্ড সেট করতে না চান তাহলে এড়িয়ে যান এই বটনে ক্লিক ক্লিক করলে আপনি অন্য পেজে প্রবেশ করতে পারবেন। দেখেন আমার প্রোফাইল ওপেন হয়ে গেছে। এখান থেকে রিইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন, smart N I D card status download. তো আমি এখান থেকে দেখেন আমি smart N I D card status দেখব। তো দেখার জন্য আমি এটা ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবো আমার স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে কি না। দেখেন আমার বক্স নাম্বার, কম্পার্ট আইডি দেওয়া রয়েছে। তো অতএব আমার স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে। আমি হোমে চলে যাব। তো হোমে চলে যাই। দেখেন এখানে আমি যদি পুনর্মুদ্রণ করতে চাই তাহলে রিইস্যু ক্লিক করব। ক্লিক করে দেখেন জাস্ট আপনি আমি আপনাদের দেখাবো রিইস্যু বা পুনর্মুদ্রণ কিভাবে করবেন। এখান থেকে যদি এডিটে ক্লিক করেন তাহলে একটা ফি চার্জ চার্ট দেখাবে। তো এখান থেকে পুনর্মুদ্রণ করণ মানে কারণ হারিয়ে গেছে, আপনি হারিয়ে গেছে এটা সিলেক্ট করে আপনি হারিয়ে কার্ড যে কোনো জিনিস হারিয়ে গেলে আপনাকে অবশ্যই থানায় একটি জিডি করা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তো এখানে আপনি যদি জিডি করে থাকেন তাহলে জিডি নম্বর, থানার নাম এটি দিয়ে আপনি পূরণ করে দিবেন। পুনর্মুদ্রণকরণ ঠিকানা পরিবর্তনের কারণ হতে পারে, তো চুরি হওয়ার কারণে হতে পারে। তো আমি অধিকাংশ আমাদের ঠিকানা পরিবর্তন করে থাকেন, তো ঠিকানা পরিবর্তন করে আপনি জাস্ট এখানে আবেদন করলে পুনর্মুদ্রণ করতে পারবেন। আমি হোমে চলে যাব। হোমে গিয়ে দেখেন আমি প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে আপনি আপনার তথ্য পরিবর্তন করতে পারবেন। হোমে গিয়ে দেখেন কর্নারে এডিট অপশনে ক্লিক করে আপনার এখানে যে তথ্যগুলো রয়েছে সে তথ্য কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। কিভাবে পরিবর্তন করতে পারবেন দেখেন, এখানে যদি আপনি নাম, যেমন আপনি আপনার নাম সংশোধন করবেন, তো এখানে আপনি টিক চিহ্ন বারে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে দিলেই এখানে দেখেন লেখার অপশন আপনি পাচ্ছেন। জন্ম নিবন্ধন নম্বর, আমার যে নতুন জন্ম নিবন্ধন নাম্বার পেয়েছি আমি সেই জন্ম নিবন্ধন নাম্বার এখানে লিখে দিতে পারবো। তো এভাবে আপনি অন্য অন্য তথ্য আপনি সংশোধন করতে পারবেন। যেমন আমি যদি শিক্ষাগত যোগ্যতা এখানে আমি চেঞ্জ করতে চাই তাহলে আমি এখানে লিখে দিতে পারবো অনার্স, মাস্টার্স। ঠিকানাও তদ্রূপ ঠিকানাও আপনি পরিবর্তন করতে পারবেন। এভাবেই আপনি তথ্য সংশোধন করতে পারবেন। একটি এনআইডি ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে আপনি এভাবে তথ্য সংশোধন করতে পারবেন, পুনর্মুদ্রণ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি আজকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনি এনআইডি ওয়েবসাইটে গিয়ে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করে আপনি বিভিন্ন তথ্য সংশোধন করতে পারবেন এখান থেকে। আপনার যদি কার্ড আপনার যদি কার্ড প্রিন্ট করা দরকার হয় বা পূর্ণ মুদ্রণ যদি দরকার হয় তাহলে আপনি এখান থেকে পূর্ণ মুদ্রণ করতে পারবেন। এনআইডি ওয়েবসাইটের অ্যাকাউন্ট প্রত্যেক ব্যক্তিরই থাকা খুবই জরুরি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।